নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। Smile With MiShree নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। এর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম বৈষ্ণোদেবী মন্দির দর্শন। আগের রাতে ফিরতে আমাদের এতটাই লেট হয়েছিল যে আজ সকালে আমাদের উঠতেও অনেক দেরি হয়েছে। তাই একেবারে লাঞ্চ করে নিহারিকা কমপ্লেক্স থেকে আমরা বেরোলাম মেন মার্কেটের দিকে, যাতে আমরা একটু মার্কেটটা ভালো করে ঘুরে নিতে পারি। তাহলে চলুন আপনাদেরও আমরা একটু ঘুরে দেখাই। নিহারিকা কমপ্লেক্সে আপনারা যদি আসতে চান বা এখানে রুম কি করে বুক করতে হয় সেই সম্বন্ধে কিছু যদি জানার থাকে আমায় কমেন্টে জানাতে পারেন, আমি সেই সম্বন্ধে একটা ছোট্ট ভিডিও নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করে দেব। নিহারিকা কমপ্লেক্স থেকে মেইন মার্কেট হলো পাঁচ থেকে দশ মিনিট ওয়াকিং। আর এখানে আপনি ভগবানের জিনিসের যে স্টলগুলো, মানে পুজোর যে দোকানগুলো, অনেক দোকান পাবেন। আর তার সাথে প্রত্যেকটা দোকানে পেয়ে যাবেন ড্রাই ফ্রুটসের কালেকশন। যারা অনেকদিন ধরে ভাবছেন যে ভগবানের সিংহাসনের জন্য কোনো ছোট একটা মূর্তি বা সিংহাসন কিছু একটা কিনবেন, তারা কিন্তু এখান থেকে শপিং করতেই পারেন। ভ্যারাইটিস রকমের কুর্তি, সালোয়ার, উলেন আইটেমস, কম্বল, অনেক কিছুর কালেকশন কিন্তু আপনি এখানে দেখতেই পারেন। রিলেটিভ বন্ধু বান্ধবদের গিফট করার জন্য এই ছোট ফটো স্ট্যান্ডগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে হ্যান্ডব্যাগের কালেকশন কিন্তু খুবই ভালো ছিল, বাট আমি তো কলকাতা থেকে বিলং করি, আমাদের কলকাতায় এরকম কালেকশন প্রায়ই দেখা যায়। তাই এত সুন্দর ব্যাগের কালেকশন দেখার পরেও মনটা কিন্তু চাই চাই একবারও করেনি। এখানে শলের স্টার্টিং রেঞ্জ ছিল থাউজেন্ড রুপিস থেকে, আর যে স্টোলগুলো আমরা ব্যবহার করি, যেটা আমাদের কলকাতাতে একশো দেড়শো টাকার মধ্যে পাওয়া যায়, সেটার এখানে স্টার্টিং রেঞ্জ ছিল ফাইভ হান্ড্রেড থেকে। মূর্তির কালেকশন কিন্তু অসাধারণ এবং প্রাইস কিন্তু বেশ রিজনেবল ছিল। জুতোগুলোর ডিজাইন দেখুন, এই জুতিগুলো এত সুন্দর ছিল, বাট আনফর্চুনেটলি এত পছন্দ হওয়া সত্ত্বেও আমি নিতে পারিনি, কারণ এত ফ্ল্যাট জুতো আমি পরতে পারি না। এটা আরেকটা শপ যেখানে কাশ্মীরি শল, কম্বল, সোয়েটার এবং সালোয়ার কামিজের সেট সমস্ত কিছু পাওয়া যায় এবং এনারা অনলাইন ডেলিভারিও করেন।
মার্কেটটা ঘোরার পরে রিয়েলাইজ করলাম যে পুরো একটা গোটা দিন হাতে না নিয়ে মার্কেটটা পুরো ঘুরে দেখা অসম্ভব। আর শ্রেয়াংশের সাথে শপিং করতে যাব আর শ্রেয়াংশ কোনো টয়েস কিনবে না, এটা তো হতে পারে না। তাই এই কারণেই এই টয়েসের দোকানটায় আমরা ঢুকেছিলাম ওর জন্য একটা খেলনা কিনবো বলে। সন্ধে নামতেই আমরা আবার নিহারিকা কমপ্লেক্সে ফিরে আসি, কারণ আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন, তাই আমাদের এখন লজ ছেড়ে দিতে হবে। তো ফাইনালি আমরা হোটেল ছেড়ে দিয়ে আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। রাত এগারোটায় আমাদের ট্রেন, আমাদের নেক্সট ডেস্টিনেশন অমৃতসর। সেই গল্প নয় পরের ভিডিওতে হবে। রাতে স্টেশনটাকে এত সুন্দর লাগছে যে ভাষায় প্রকাশ করা অসম্ভব। কাটরা স্টেশনে রেল কোচ রেস্টুরেন্ট আছে, যেটা এই মুহূর্তে ট্রেনের আকারে আপনারা দেখতে পাচ্ছেন। এখানেই বসে আমরা রাতে ডিনার করেছিলাম। ভিডিওটি আমি এই পর্যন্তই রাখলাম। আশা করছি আপনারা এনজয় করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।